হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এলাম। সেটা হচ্ছে আজকে আমি একটা তার মানে আমাদের এখানে প্রকৃতি মেলায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আজকে মীর আসবে, তো সেই জন্য আমি চলে এসেছি।
সব তো অনেক খেলেন, কিন্তু যায় না তো ভোলা। একমাত্র মা কালী স্পেশাল পাঁশকুড়া চপের খেলা। আসুন আসুন আসুন, তাই আমাদের দোকান লক্ষ্য করে চলে আসুন।
এনে গেটটা করেছে, গেট। হ্যাঁ,
অর্ডার দিন, খান খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান। সেরা খাবার, মেলার রাজা, টেস্টি টেস্টি, ক্রাঞ্চি ক্রাঞ্চি, সবার সেরা খাবার কালী মাতা পাঁশকুড়ার স্পেশাল চপ, টেস্টি ক্রাঞ্চি।
ফুল গাছ নিয়ে চলে গেছে।
দেখো ওনার গাড়ি ঢুকে গেছে, আর আমি একদম সামনে থেকে দেখাবো, দেখতেই পাবে নামছে জাস্ট। এবার নেমে গান টান করবে, সেটাও তোমাদেরকে দেখাবো লাস্টে। ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করলাম সেটাও দেখতে পাবে। তারপর দেখো এখানে গান টান করছে, আর আমি একটু ফাস্ট করে দিচ্ছি, লাস্টে তোমাদের শোনাবো কী গান করছিল, কিন্তু আপাতত ফাস্ট করে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তারপর আমরা গেছিলাম চায়ের দোকানে। আমি তো চা খাই না, ওরা দুজন চা খাবে, রাকেশ আর আমার বর। আর আমি দেখলাম যে কেউ চা খেলো না, আর ও বলছে যে আমার বউ বকবে, সেই জন্য ও চলে যাচ্ছে। তারপর নেক্সট দেখো শেষমেশ এক দই ফুচকা খাওয়া হচ্ছিলো, আমি দই ফুচকা নিয়েছিলাম, আর সুনন্দা নিয়েছিল ফুচকা, এমনি ফুচকা। আমার এমনি ফুচকা ভালো লাগে না, সেই জন্য দই ফুচকা নিয়েছি। দেখো দই ফুচকা রেডি হচ্ছে এখানে।
আর ব্যান্ড স্টেপের জন্য জানা একটু সম্বর্ধনা হয়ে যাবে।
এই তুমি যে ওষুধ খাচ্ছ,
একটু আগে যখন আপনাকে কাছে ডাকছিলাম তখন দূরে দূরে থাকলে। না, তোমার এইটা আমাকে দেওয়ার জন্য বলা হয়েছে, যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ তো দূরেই থাকছি। ঠিক আছে, দূরেই যাচ্ছি। বলছে না কেন? না, দেখো না, না, তাহলে আমরা চাই না কোনো সম্বর্ধনা, চাই না কোনো ফুল। দুপুরবেলা না না না, আমি চাই না কোনো সম্বর্ধনা, চাই না কোনো ফুল।
ভালোবাসা। ওর মুখে
আমরা তোমার সবাই
আমি এটার ভিডিও করবো।
সানডে সাসপেন্স অনেক শুনেছেন, এখন শুধু গল্প মিলেছে।
আরে রাকেশের এত, এটা রাকেশ আছে দেখে
জানি জামাই
ওইটা আমি।
চলো সময়টাকে টানতে, বাকিটা পড়ে থাকে ছাই ভরা অ্যাস্ট্রে প্রান্তে, বাকিটা পড়ে থাকে ছাই ভরা অ্যাস্ট্রে প্রান্তে।
বাগিচা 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 পড়ে থাকে ছাই বড় অ্যাস্ট্রে জীবন্ত এক চলন্ত সিগারেট, জীবন্ত এক চলন্ত সিগারেট, জীবন্ত এক চলন্ত সিগারেট, জীবন্ত এক চলন্ত সিগারেট।
স্ট্যাচু হয়ে
আমি যখন এরকম নন্দিনী, কে তুমি? কে তুমি? কে তুমি? হাই পল্লবী। ভালো পল্লবী। আপনার নাম নন্দিনী? আরে বাবা, কে তুমি?